রিভার্সিং তো আগে কখনো করা নাই, ওকে?
হুম হুম।
তো রিভার্সিং যেটা, রিভার্সিং মানে তো ধরেন গাড়িটাকে পিছনে নিয়ে যাওয়া।
পিছনের দিকে নিয়ে যায়।
রিভার্সিং তখন করা হয় যখন আপনাকে ওই পার্কিং করতে বলবে আর কি। যত পার্কিং আছে সব পার্কিংয়েই আপনার ওই রিভার্স এটা প্র্যাকটিস করানো হয়, এবং ওইটাই ওইটাই ওই রিভার্স অ্যাসেসমেন্টটা তখনই হয় যখন আপনি পার্ক করতেছেন।
হুম হুম হুম।
আপনাকে চারটা পার্কিং করাবে, না চারটা পার্কিং না, একটা পার্কিং করাবে, বাট ওইটাও আপনাকে বাট চারটা পার্কিং শিখতে হবে।
শিখতে হবে চারটা।
ওকে, তো এই চারটা পার্কিং সবগুলোতে আপনার রিভার্সিং আছে। এখন আজকে আমরা যেটা করবো সেটা হচ্ছে রিভার্সিং স্ট্রেট। রিভার্সিং আমরা স্ট্রেট যাব। অ্যাটলিস্ট আপনার ওই বেসিক যেটা ফান্ডামেন্টাল আছে, বেসিক যেগুলো আপনার রিভার্সিং করতে হয়, রিভার্সিং এর সময় করতে হয়, ওগুলো নিয়ে একটু ডিসকাস করি।
হুম হুম হুম
ওকে, দেখেন রিভার্সিং একটা একটু একটা চ্যালেঞ্জিং একটা ম্যানুভার। ওকে, সো যখন আপনি রিভার্স করতেছেন তখন আপনাকে এটা খেয়াল রাখতে হবে যে আপনাকে চারপাশে ঘুরে তাকাই তাকায় তাকায় দেখতে হবে।
হুম।
ওকে, ধরেন আপনি যখন রিভার্স করেন তো আপনার কি মনে হয় সচরাচর কোথায় দেখা উচিত?
আচ্ছা। হুম। পিছনে দেখা উচিত।
ওকে, সো আমরা ওই যে সিক্স পয়েন্ট চেক করছিলাম না যখন আমরা মুভ অফ করি, okay, so from the left, তো এটা হয়ে যায় সেভেন পয়েন্ট চেকস।
হ্যাঁ। হুম। আচ্ছা।
ওকে, আর যখন রিভার্স শুরু করেন তখন অলওয়েজ ট্রাই করবেন রাইট থেকে স্টার্ট করতে।
হুম। আচ্ছা।
Okay, so right blind spot, right mirror, ahead, centre mirror, left, left, blind spot এবং পিছনে।
hmm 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 hmm. ওকে।
ওকে, সো পিছনে যখন বলি আপনাকে এভাবে ঘুরে বসে পিছনে এভাবে ঘুরে তাকাইতে হবে।
হুম হুম। আচ্ছা।
ওকে, এখন দেখেন আপনি কিন্তু ওই সিট বেল্টের জন্য হয়তো একটু পারতেছেন না, তো আপনি সিট বেল্টটা একটু লুজ করে নিচ্ছেন।
হুম হুম হুম।
এখন রিভার্স করার সময় আপনার এই সিট বেল্ট খোলাটা কিন্তু অ্যালাউড।
ওকে।
ওকে, দুইটা এমন জিনিস অ্যালাউড, অ্যালাউ করে ওরা, যেটা আপনি হয়তো যখন ড্রাইভ করেন, যখন ফরওয়ার্ড ফরওয়ার্ড যান তখন এটা আপনি করতে পারবেন না।
হুম
একটা হচ্ছে সিট বেল্ট খুলে তো আপনি সামনে গাড়ি চালাতে পারবেন না, ওইটা ইলিগাল। আর এক হাতে আপনি স্টিয়ার করতে পারবেন না, মানে পারবেন হয়তো, এটা আপনার এক্সামিনার লাইক করবে না, ওকে, আর এটা সেফও না।
হুম হুম হুম
ওকে, বাট যখন আপনি রিভার্স করতেছেন তখন আপনি চাইলে সিট বেল্ট খুলতে পারেন আর এক হাতে স্টিয়ার করতে পারেন।
হুম হুম হুম। ওকে।
ওকে, কারণ আপনি যদি এইভাবে বসেন তখন আপনার এই হাতটা একটু পেছনে চলে যাচ্ছে।
হুম হুম। পিছনে এরকম হয়ে যাবে।
তো আপনি চাইলে এটা আপনি এখানে রাখতে পারেন, এখানে রাখতে পারেন, অথবা স্টিয়ারিং এর উপর রাখতে পারেন।
হুম হুম
তবে এক হাত দিয়ে আপনি যদি চান স্টিয়ার করতে পারেন, এটা ভালো। অনেকে দেখা যায় হাত এই সিটের উপরে রাখে যাতে ও ভালো মতো পেছনে দেখতে পারে।
হুম হুম
ওকে, সো মেইন আইডিয়া যেটা সেটা হচ্ছে আপনার অবজারভেশনটা খুবই ভালো হইতে হবে। অবজারভেশনটা খুবই ভালো হইতে হবে। যদি অবজারভেশন যদি ভালো না হয় তাহলে আপনার এটা ফেল করা যায়।
হুম। আচ্ছা।
ওকে, দেখেন যদি সামহাও আপনার যদি এই আইডিয়াটা থাকে যে আপনি রিভার্স করতেছেন এবং রিভার্স করে নাইসলি এখানে পার্ক করছেন, একটু বাঁকা, একটু একটু তেড়া, কার্ভে উঠ উঠে নাই, ওকে, একটু ওয়াইড, এগুলার সবগুলো হয়তো মাইনর ফল্ট, কিন্তু আপনি যদি অবজারভেশনটা যদি ঠিক মতো না করেন তাহলে মেজর।
হুম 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 ওকে।
যেমন ধরেন বে পার্কিং, বে পার্কিংয়ে ওরা বলে finish within the bay.
হুম হুম Hmm hmm
That means আপনার চারটা হুইল যদি বের ভেতরে থাকে, that's it.
হুম Okay.
ওকে, যদি ধরেন একটু লেফটে আসছে, আপনার অনেক কাছাকাছি লেফট লাইনের সাথে, অথবা গাড়িটা একটু বাঁকা, it's still okay, এটা আপনাকে স্টিল পাস করাবে, হয়তো একটা মাইনর ফল্ট দিবে কন্ট্রোলের জন্য, বাট আপনার যদি অবজারভেশনটা যদি ঠিক করেন তাহলে এই এটা পাস।
হুম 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 ওকে।
কিন্তু যদি অবজারভেশন যদি ভুল করেন, ওকে, অবজারভেশন যদি ভুল করেন তাহলে আপনি গাড়ি যতই সোজা করেন, যতই নাইসলি পার পার্ক করেন ইন the বেতে, এটা কিন্তু ফেল।
হুম হুম ওকে।
ওকে, সো আমাদের অবজারভেশনটা একটু ভালো মতো খেয়াল করে করতে হবে। তো আমরা যখন রিভার্স করব তখন অবশ্যই খেয়াল রাখবেন, স্টার্ট করবেন হচ্ছে রাইট ব্লাইন্ড স্পট থেকে।
হুম
Okay, so right blind spot ভালো মতো ওভার the shoulder check করবেন, এরপরে right mirror, ahead, center mirror, left mirror, left blind spot, এরপরে ঘাড় ফিরায় পেছনে।
হুম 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 ওকে।
এরপর যখনই আপনি রিভার্স করতেছেন, ধরেন every two to three yards, ধরেন এভরি দুই তিন গজ পর পর আপনাকে এই অবজারভেশনটা আবার করতে হবে
হুম রাইট থেকে অলওয়েজ স্টার্ট হবে।
এবং লেফটে ফিনিশ হবে।
হুম
ধরেন এই যে রাইট থেকে স্টার্ট করছেন, পেছনে ফিনিশ করছেন, এরপর আবার পেছন থেকে আবার ঘুরে রাইটে।
ফিনিশ করছি। আবার ওকে।
ওকে, সো রাইট ঘুরে লেফট, আবার পেছন থেকে ঘুরে রাইট।
হুম হুম ওকে।
সো এই জিনিসটা আপনাকে অলমোস্ট কন্টিনিউয়াসলি করতে হবে। এর মধ্যে আবার মিররে চেক করতে হবে, এই মিরর চেক করতে হবে আপনার কার্ভ ঠিক মতো কাছে না দূরে, এটা দেখার জন্য।
হুম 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 হুম
পেছনে দেখতে হবে, কারণ পেছন দিকে কোনো গাড়ি আসতেছে কিনা।
হুম আসতেছে কিনা।
রাইটে দেখতে হবে। ওকে, সো দেখেন এই সবগুলো অবজারভেশন এইভাবে করা কি সম্ভব যখন আপনার গাড়ি মুভ করতেছে?
হুম হুম না।
গুড। আপনি চাইলে স্টপ করে এই অবজারভেশনগুলো করতে পারেন। এটা কোনো আপনার রিকোয়ারমেন্টস না যে আপনাকে রিভার্স করতে হবে, আপনার গাড়ি মুভ করতে হবে আর অবজারভেশন করতে হবে।
হুম
যদি এটা সম্ভব না হয়, যদি সম্ভব হয় ভালো করেন, ব্রেক ছেড়ে দেন হালকা করে, এরপর দেখেন রিভার্স করেন, দেখেন রিভার্স করেন।
হুম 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 হুম
যদি এটা সম্ভব না হয় তাহলে থামেন, ভালো মতো অবজার্ভ করেন, ওই দুই তিন গজ আবার পেছনে আসেন, টু থ্রি ইয়ার্স পেছনে আসেন, আবার থামেন, আবার দেখেন, আবার থামেন, আবার দেখেন।
হুম
তো দুই তিনবার থামা যায়। ওকে, মেইন যেটা আপনার চিন্তা করতে হবে সেটা হচ্ছে গাড়িটাকে আপনার সেফলি রিভার্স করতে হবে, আর পেছনে সবখানে থ্রি সিক্সটি ডিগ্রি আপনার গাড়ির চারপাশটা আপনাকে ভালো মতো দেখতে হবে।
ওকে। ওকে।
ঠিক আছে, বুঝছেন? ঠিক আছে। তো এখন আমি আপনাকে রিভার্স একটু করে দেখাই প্রথমবার কিভাবে করতে হবে। ওকে, এরপরে আপনি জাস্ট আমাকে ফলো করবেন। ওকে, ঠিক আছে। তাহলে তো আমরা একটু স্টার্ট করি। ইঞ্জিনটা স্টার্ট করেন। তো এখন আমি কন্ট্রোল নিচ্ছি গাড়ির।
আচ্ছা, আমরা যখন রিভার্স করবো তখন কি অলওয়েজ পার্কিং এ থাকবে?
ওকে, আমি আপনাকে না, এই রিভার্স গিয়ার সিলেক্ট করতে হয়।
আর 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 এ নিয়ে আসতে হবে।
হুম হুম তো রিভার্স গিয়ার সিলেক্ট করতে হয়। তো এটা আমি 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 আপনাকে আমি আপনাকে প্রথমবারের মতো দেখাই দিই।
আচ্ছা। হুম
ওকে, সো ব্রেক অ্যাপ্লাই করে রিভার্স দেবেন, এরপরে এরপরে চারপাশে তাকাবেন।
হুম হুম
Okay, so first right, এরপরে
hmm. Right blind spot, right mirror, front, এটার নাম জানি কি, centre mirror, left left blind spot, তারপর হচ্ছে পিছনে।
centre mirror, left, left blind spot, and then পেছনে। এরপর আপনি যদি জাস্ট ব্রেকটা ছেড়ে দেন, আমি ছাড়তেছি, এরপরে আচ্ছা হ্যান্ড ব্রেকটা ছেড়ে দিই।
হুম
ওকে, এরপরে দেখেন গাড়িটা রিভার্স করতেছে। দেখেন আমি কিন্তু পুরোপুরি ব্রেক থেকে পাটা সরাই নেই, হালকা করে ধরে রাখছি এবং গাড়িটাকে আস্তে আস্তে রিভার্স করাচ্ছি।
হুম হুম
ওকে, তো এই যে যখন রিভার্স করতেছি তখন এই যে এই যে দেখেন, ওকে, সো আপনি এরকম করতে পারেন।
হুম
ওকে,
হুম
এই যে ওকে, আবার পেছনে, এরপরে তো থেমেও করতে পারেন। এই যে থামছেন, থেমে তারপর পুরো দেখে এরপরে ধরেন আবার রিভার্স করলেন, বামে দেখলেন, আমরা আমরা হয়তো কার্ভে একটু উঠে গেছি, তো একটু স্টিয়ার করলেন, এরপরে এইভাবে।
হুম হুম।
ঠিক আছে, বুঝছেন?
বুঝছি। আমি তো আজকে মিরর
মিরর সেট করার নাই।
হুম,
আচ্ছা,
এটা ঠিক আছে।
ওকে, ঠিক আছে। তাহলে তাহলে আমরা একটু সামনে যাই, এরপর আমরা আবার পেছনে আসা শুরু করবো, ওই ড্রেনের কাছাকাছি যান।
হুম
ওকে, সো ড্রাইভ ড্রাইভ ড্রাইভে দেন। ওকে, একটু লেফট, একটু লেফট করে এখানে থামেন, স্টপ করেন। গুড। সো এখন আমরা রিভার্স করবো। Okay, so select reverse gear, that's it, observe,
hmm
ওকে, এরপরে ব্রেকটা হালকা করে ছেড়ে দেন।
হুম হুম। ছেড়ে দিয়ে তারপর আস্তে আস্তে করে।
ওকে, ধরে রাখেন, হ্যাঁ হালকা করে ছেড়ে দিয়ে ওখানে ধরে রাখবেন। ওকে গুড। ওকে, একটু স্লো যান, ব্রেক করেন। ওকে, দেখেন আপ
আচ্ছা, আমি যখন রিভার্স করি তখন কি আমাকে এইদিকে তাকানো দরকার আছে?
হ্যাঁ আছে, হ্যাঁ কারণ ধরেন উদাহরণ ওই যে যেখানে ড্রাইভার দেখতেছেন, যদি ওইখান থেকে কেউ চলে আসে তাহলে কেমনে জানবেন?
আছে। হ্যাঁ। ও আচ্ছা।
ওকে, আর আপনি এখন যেটা করছেন এটা জাস্ট এমনি ঘাড় ঘোরাচ্ছেন।
ওকে। হ্যাঁ।
ওকে, দেখেন এমন না যে আপনাকে খুব দ্রুত আবার ওইখানে দেখতে হবে।
আচ্ছা। হ্যাঁ।
ওকে, জাস্ট ধরেন every two three years, every two three years যাওয়ার পরে, এভরি টু থ্রি ইয়ার্স বলতে ধরেন
আচ্ছা। কয়েক সেকেন্ড পর পর। হাফ মিনিট।
কয়েক সেকেন্ড না, কয়েক সেকেন্ড না, ধরেন এই যে আমি আমি আপনাকে নাহলে আবার দেখাই।
হ্যাঁ। হ্যাঁ।
ওকে, এখন তো আমাদের গাড়ি রিভার্সে আছে না, তো আমার দিকে দেখেন, এই যে আমরা যদি শুরু করি তাহলে রাইটের থেকে শুরু করলাম, সবগুলো মিরর চেক করে এরপর আমরা ব্রেকটা ছেড়ে দিচ্ছি, ব্রেক ছেড়ে দেন, ব্রেকটা ছেড়ে দিচ্ছি।
হুম হুম হুম
এরপরে দেখেন এই মিররে তাকাইলাম, এখানে তাকাইলাম, রাইটে তাকাইলাম, আবার ওইদিকে।
হুম।
ওকে, সো এইভাবে জাস্ট আপনি বারবার আশেপাশে একটু তাকাবেন।
ওকে।
ওকে, পেছন থেকে গাড়ি আসতেছে থামবেন।
আচ্ছা,
এই যে এই আমি যদি এটা না করতাম, এই মিররটা না দেখতাম, তাহলে পেছন থেকে যে গাড়ি আসতেছে ওইটা আমি বুঝতাম না।
সেটা আপনি দেখতে পারতেন না।
ওকে, তো আবার সবখানে তাকায় উপর ব্রেকটা ছাড়বেন।
আচ্ছা।
এরপরে জাস্ট এটা মনে রাখবেন যাতে কোনো কিছু মিস না যায়।
আচ্ছা।
আপনার ধরেন এভরি টু থ্রি ইয়ার্স পর পর একটা পুরোপুরি চারপাশে ঘুরে ঘুরে তাকানো।
হুম হুম।
ওকে, ঠিক আছে, তাহলে তো আপনি কন্ট্রোল নিচ্ছেন।
আচ্ছা।
ওকে ঠিক আছে, না এখান থেকে যান, এখান থেকে একটু করে রিভার্স যান।
হ্যাঁ, আমি কি আর সামনে যাব?
ওকে, হ্যাঁ
গাড়িটা মনে হয় একটু বেশি স্পিডে চলে যাচ্ছে।
হুম, সমস্যা নেই, ব্রেক করেন। ওকে, হ্যাঁ একটা জিনিস খেয়াল রাখবেন, স্টিয়ারিংটা স্টিয়ারিংটা সোজা রাখতে।
এই যে গাড়িটা আসতেছে।
আপনার স্টিয়ারিং দেখেন একটু বাঁকা, যদি স্টিয়ারিং যদি বাঁকা হয় তাহলে আপনার গাড়ি যেদিকে স্টিয়ারিং করছেন ওইদিকে চলে যাবে।
হুম হুম, তাহলে গাড়িটাও বাঁকা চলে যাবে।
ওকে, এখন কোন দিকে স্টিয়ার করা ছিল?
এখন এদিকে ছিল, ওইদিকে চলে যেত।
হ্যাঁ, তাহলে গাড়ি কোন দিকে যেত? না, রং,
তাহলে কোন দিকে চলে যেত?
এদিকে যেত।
তাই?
হুম, আচ্ছা ওইটা আমি একটু পরে বোঝাচ্ছি।
আচ্ছা।
ওকে, তো স্টিয়ারিং সোজা রাখেন। Okay, good good. Okay, হুম, রাইটের ব্লাইন্ড স্পট দেখেন, গুড। ওকে, আবার কন্টিনিউ করেন।
ওকে, আবার কন্টিনিউ করেন। গুড, ওকে, স্টপ করেন। দেখেন, অলওয়েজ ট্রাই করবেন হুইলের আউটার সার্কেলে ধরতে। ওকে, তাহলে কিন্তু গাড়ির কন্ট্রোল বেশি থাকে।
ওকে।
ওকে, হ্যাঁ, এই যে এই এখন যে যেভাবে ধরছেন আপনি, ওই ভিতরে হাত হাত দিচ্ছিলেন তো, এটা না আর কি।
আউটার সার্কেল বলতে? আচ্ছা ঠিক। হুম।
ওকে, ঠিক আছে।
আচ্ছা, গাড়ি যে সোজা যাচ্ছে বাঁকা যাচ্ছে না, আমি তো হচ্ছে ওই কার্ভ দেখে বুঝতে পারবো, তাই না?
হ্যাঁ, আপনার যে ওই ছোট মিরর আছে, ছোট মিররে আপনি কিন্তু দেখেন, একটু থামেন, আপনার গাড়ি আর কার্ভ দুটো কিন্তু সমান্তরাল, প্যারালাল।
হুম। হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
ওকে, তো এটা আপনাকে এই আইডিয়া দিচ্ছে যে আপনার গাড়ি সোজা।
সোজা যাচ্ছে।
ওকে, যদি আপনার গাড়ি যদি বাঁকা হতো, ধরেন এটা এটা হচ্ছে কার্ভ, আপনার গাড়ি যদি এরকম থাকে তাহলে আপনার পেছনটা কার্ভের কাছাকাছি থাকবে, আর আপনি যদি সামনে দেখেন তাহলে সামনেরটা ওয়াইড হয়ে হয়ে যাবে।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা
ওকে, তো লাইনটা হয়তো এরকম এরকম দেখাবে আর কি।
আচ্ছা আচ্ছা,
ওকে, ঠিক আছে।
বুঝতে পারছি। আমার মনে হয় যখন আমরা রিভার্স নেই তখন পিছনে এই মিররটা আর এই তিনটা মিরর বেশি ইম্পর্টেন্ট, ওইটাও ইম্পর্টেন্ট, কারণ কার্ভে লেগে যাচ্ছে কিনা, আর পিছন থেকে কেউ আসতেছে কি সেটা দেখার জন্য এটা এটা আর সাইড থেকে কেউ আসতেছে কি সেটার জন্য রাইটটা বেশি ইম্পর্টেন্ট।
হুম, আর রাইটও ইম্পর্টেন্ট।
হুম
ধরেন এই যে আপনি যে ওইখান থেকে এইখানে আসছেন না, এই ডিস্টেন্সের মধ্যে আপনাকে অ্যাটলিস্ট দুই থেকে তিনবার রাইটে দেখতে হবে।
হুম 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 হুম
এটা ধরেন আপনি যদি মনে করেন কেন, আমি বলবো এটা জাস্ট আপনার টেস্টের একটা রিকোয়ারমেন্টস।
হুম হুম হুম। আচ্ছা।
আপনি যদি মনে করেন এটা ইম্পর্টেন্ট না হয়তো, বাট টু বি অনেস্ট এইখানে হয়তো ইম্পর্টেন্ট না, তবে আপনি যদি কোনো ড্রাইভওয়ের সামনে করেন, নিজের সামনে যেই যেই ড্রাইভওয়েগুলো আছে ওইখান থেকে যদি একটা গাড়ি চলে আসে তাহলে তো আপনি বুঝতেছেন না যে কেউ আসতেছে কিনা।
হুম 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 হুম। কেউ আসতেছে কিনা।
ওকে, তো ওইটা দেখাও জরুরি।
আচ্ছা।
ওকে, ঠিক আছে, আমরা আরেকটু সামনে গিয়ে ওখানে থামি।
হুম
ওকে, সামনে গিয়ে থামি, একটু লেফটে আস, ঠিক আছে, একটু লেফট, এখানে স্টপ করেন, ব্যাস। ওকে,
হুম
হ্যান্ড এই পার্কে দিয়ে দেন, হ্যান্ড ব্রেক উঠায় দেন। গুড।
হুম হুম
এখন স্টিয়ারিং এর ব্যাপারটা একটু নিয়ে কথা বলি। স্টিয়ারিং, আপনি যখন বলতেছিলেন যে আপনার স্টিয়ারিংটা লেফটে ঘুরে আছে, তাহলে আপনার গাড়ি যাবে হচ্ছে রাইটে।
হুম হুম হুম। আমারটা যদি এদিকে থাকে তাহলে গাড়িটা ওইদিকে যাবে না, দিকে লেফটের দিকে যাবে।
হ্যাঁ, না, হ্যাঁ,
আচ্ছা, আমি যদি রাইটে ঘুরে রাখি তখন রাইটে যাবে।
তখন রাইটে যাবে।
আচ্ছা, এটা তো ইজি ক্যালকুলেশন, not opposite.
হ্যাঁ, এইটা হচ্ছে, এটা হচ্ছে মানুষের ওই সাইকোলজি এইভাবে কাজ করে আর কি, যে আপনার যখন রিভার্স করতেছেন তখন আপনাকে চিন্তা করতে হবে উল্টা দিকে ঘোরানো, কারণ গাড়ি তো পেছনে যাচ্ছে, রিভার্স যাচ্ছে।
হুম হুম হুম
তখন আপনার মাথায় এটা অটোমেটিক্যালি চলে আসছে, আমি তো রিভার্স করতেছি, আমরা তো এটা অপোজিট একটা কাজ করতেছি, তাহলে আমাকে অপোজিট ডাইরেকশনে স্টিয়ার করতে হবে।
হুম।
বাট এটা টোটালি রং।
হ্যাঁ। আচ্ছা।
সবসময় খেয়াল রাখবেন, সামনে যান আর পেছনে যান।
হুম
তো সামনে যাওয়ার সময় আপনার গাড়ি যদি লেফটে যায় তাহলে আপনি লেফট স্টিয়ার করেন, রাইটে গেলে রাইট স্টিয়ার করেন।
হুম হুম। রাইট স্টিয়ার করি।
ঠিক এই জিনিসটা চিন্তা করবেন, পেছনে যাওয়ার সময় আপনার গাড়ির পেছনটা যদি লেফটে যায়, অথবা আপনি যদি গাড়ির পেছনটাকে লেফটে নিয়ে যাইতে চান, তাহলে আপনাকে লেফট স্টিয়ার করতে হবে।
হুম হুম। তাহলে আমাকে লেফটে স্টিয়ারিংটা লেফট করতে হবে। আচ্ছা।
আর যদি আপনি যদি রাইটে যাইতে চান তাহলে রাইট স্টিয়ার করতে হবে।
রাইট স্টিয়ার।
সো যদি কার্ভের সাথে হিসাব করেন, কার্ভের ক্লোজ গেলে আপনার গাড়িটা হচ্ছে যাচ্ছে লেফটে, তাহলে লেফট স্টিয়ার করবেন।
হুম। লেফটের দিকে। হুম হুম।
আর যদি যদি কার্ভ থেকে অ্যাওয়ে যাইতে চান তাহলে রাইট স্টিয়ার করবেন।
তাহলে রাইট স্টিয়ার করব।
ওকে, তো এই জিনিসটা মাথায় রাখবেন, যেটা to be honest ninety nine percent learner এই জিনিসটা গলায় ফেলে, কোন দিকে যাইতে হবে, কিভাবে স্টিয়ার করতে হবে, এটা এটা ভুল ভুল করে আর কি।
আচ্ছা।
ওকে, সো যদি এই জিনিসটা মনে রাখেন তাহলে হয়তো কি কিছুটা রিকভারি করতে পারবেন।
আচ্ছা। আচ্ছা।
ওকে, ঠিক আছে। আর যখন স্টিয়ার করবেন অনেক বেশি স্টিয়ার করবেন না, ছোট স্টিয়ার করবেন, লিটল।
হুম। আচ্ছা।
প্রবলি ধরেন যদি টুয়েলভ ও ক্লক হয়, টুয়েলভ ও ক্লক থেকে ইলেভেন ও ক্লক যাবেন, হয়তো টেন ও ক্লক যাবেন, আর বেশিক্ষণ ধরে রাখবেন না, আবার টুয়েলভ ও ক্লকে চলে আসবেন।
হুম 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 হুম। আচ্ছা। আচ্ছা।
যদি আবার দরকার হয় আবার যাবেন, আবার সোজা করবেন, লেফটে যাবেন, সোজা করবেন।
হুম হুম।
এইভাবে করে আপনার গাড়িটা কন্ট্রোলে রাখতে হয়।
আচ্ছা।
ঠিক আছে?
ঠিক আছে।
ওকে, তাহলে আবার আবার ট্রাই করেন পেছনে যাওয়া।
ওকে। আমরা কি গাড়ি তো ই করিনি, অফ করে দিলাম তো। কি সমস্যা হয়েছে?
আচ্ছা, হ্যান্ড ব্রেক।
ব্রেক, হ্যান্ড ব্রেক নামাইনি।
আচ্ছা, এখন গাড়ি স্টার্ট হবে না কারণ আপনার গাড়ি গিয়ারে আছে। পার্কে দেন। গুড, হ্যান্ড ব্রেকটা উঠান আপাতত। গুড, এখন গাড়ি স্টার্ট করেন।
হুম।
গুড, এখন রিভার্স, হ্যান্ড ব্রেক রিলিজ, এরপর observation. হুম, ওকে, ঠিক।
গুড, ঠিক আছে, এখানে একটু থামেন। এই যে এখানে একটু জিনিসটা তাড়াতাড়ি প্রসেস করার জন্য যখন একটা গাড়ির জন্য ওয়েট করতেছেন, অবজারভেশনটা সেরে ফেলেন, যাতে ও চলে যাওয়ার পরপরই আপনি মুভ করতেছেন।
হুম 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 আচ্ছা,
ঠিক আছে, ধরেন এই জন্য ওয়েট ওয়েট করছেন, এই ও ওই সামনে থাকতে থাকতে অবজারভেশনটা শেষ করে ফেলবেন।
হ্যাঁ, থাকলে আমি অবজারভেশন শেষ করে ফেলা। আচ্ছা ঠিক আছে।
ওকে, ঠিক আছে,
পিছন থেকে একটা গাড়ি আসছে, কিন্তু আমরা তো অনেক দূরে,
হ্যাঁ যান, ও তো অনেক দূরে, অনেক দূরে, আমরা এটা যেতে পারবো পারবো। ওকে, ব্রেক করেন, ব্রেক করেন। ওকে, হ্যাঁ হ্যাঁ, আবার আবার যান, আবার যান।
আমরা বেশি জুড়ে যাচ্ছি আমার মনে হয় আরেকটু।
হ্যাঁ ঠিক আছে, ধরেন এখন ওর জন্য থামলেন, অবজারভেশনটা স্টার্ট করেন।
হুম হুম
ওকে, তো ও তো রাইটে চলে যাচ্ছে, তো আমরা রিভার্স করি।
রাইটে চলে যাচ্ছে।
ওকে, সো কন্টিনিউ। ওকে, একটু থামেন, স্টপ, আবার দেখেন অবজারভেশন। ওকে, এরপরে কন্টিনিউ। তাহলে জিনিসটা প্রসেসটা তাড়াতাড়ি হলো। ওকে, ঠিক আছে, স্টপ করেন। আচ্ছা, একটু লেফটে খেয়াল করেন, লেফট মিরর, লেফট মিররটা খেয়াল করেন, কি হচ্ছে,
হুম আমার গাড়িটা মনে হয় যে, উম, ই নাই, সমান্তরালে নাই, একটু হচ্ছে কার্ভ থেকে দূরে চলে যাচ্ছে।
দূরে চলে যাচ্ছে, আপনার গাড়ির পেছনটা অ্যাওয়ে চলে গেছে, তাই না?
একটু রাইট, এটা তো হচ্ছে,
হ্যাঁ, এই যে স্টিয়ারিংটা দেখেন আপনার একটু এই যে ওইদিকে ফেরানো, হ্যাঁ এই যে এই অতটুকুই আপনার দরকার এই গাড়িটাকে আপনার ডিরেল করার জন্য আপনার লেন থেকে।
হ্যাঁ, একটু রাইটে। আচ্ছা,
তখন কাছে যাওয়ার জন্য কি করবেন না, একটু লেফট স্টিয়ার করেন, আমরা তো অনেক রাইটে চলে আসছি, তাই না?
এরকম করব।
তো একটু লেফট স্টিয়ার করেন, হোল্ড করেন, এরপরে রিভার্সে যান, অবজারভেশন, অবজারভেশন না এখানে হোল্ড করেন, হুম ওকে, এরপরে অবজার্ভ করেন, ঠিক এই জায়গায় হোল্ড করেন, ওকে, হ্যাঁ, এরপরে যান, আস্তে আস্তে পেছনে যান, ওকে, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, হুম এখন মনে হয় ঠিক আছে, তাই না?
একটু কাছে আসছে না, সোজা করে ফেলুন, that's it.
হ্যাঁ।
ওকে, হ্যাঁ, এখন এখন আপনার একটা ডিউ, আপনার অবজারভেশন রাইট একটা ডিউ হয়ে গেছে। ওকে, ওকে,
ব্লাইন্ড চেক, রাইটে ব্লাইন্ড স্পটটা চেক করা কি এভরি টাইম কম্পালসারি?
অ্যাটলিস্ট ধরেন এই যতটুকু রিভার্স করতেছেন, যদি দুই কার রিভার্স করেন অ্যাটলিস্ট দুই তিনবার তো দেখা দরকার।
হুম
ওকে, ঠিক আছে, থামেন। এখন ধরেন আমরা আরেকটু ক্লোজ যেতে চাই, তাহলে কি করবেন?
আর একটু কোথাকার ক্লোজ?
কার্ভের সাথে ক্লোজ, হ্যাঁ যান, ওকে গুড, এরপরে সোজা করে ফেলেন, that's it.
লেফটে দিব।
Okay, that's it, সোজা, হুম, এরপরে কন্টিনিউ করেন, এরপরে স্টপ।
এই যে এই যে আপনি এখন যেটা করছেন এটা খুবই একটা ভালো জিনিস করছেন। আপনি এই মিররে কিছুক্ষণ আপনি টাইম স্পেন্ড করছেন, তাই না?
হুম হুম হুম
তো এটা করতে পারেন যখন আবার গাড়িটা আবার পেছনে যাওয়া শুরু করছেন, আবার একটা অবজারভেশন করে নিচ্ছেন।
হুম হুম
তো এই জিনিসটা বারবার করবেন, ওকে?
হুম। আচ্ছা।
যদি একটা অবজারভেশনের মাঝখানে একটু গ্যাপ হয়ে যায়, অবজারভেশনটা আবার করা দরকার, ওকে?
হুম। আচ্ছা।
ঠিক আছে, আরেকবার ট্রাই করবেন সামনে গিয়ে, তারপর পেছনে আসেন আবার।
হ্যাঁ, একবার করি।
ওকে, ঠিক আছে, একটু left, okay, slide left, slow down and then stop. Okay, ঠিক আছে। এবার এটা আপনি নিজে নিজে করেন, ওকে?
ওকে। এটা বেশি লেফটে চলে যাচ্ছে কেন? আমি তো রাইটে ঘোরাচ্ছি, তারপরও একদম লেফটে চলে গেছে কেন গাড়িটা?
না, আপনি যখন আপনি আপনি অত খেয়াল করেন নাই, আপনি যখন পেছনে যাচ্ছিলেন ওইদিকে তাকায় তাকায় আপনি লেফটে ঘুরে লেফটে এইভাবে করে ধরে রাখছিলেন, ওকে?
হুম। আচ্ছা।
তো এই জন্য। আর সেকেন্ড যেটা কাজ করছেন, আপনি ব্রেকটা অনেক বেশি ছেড়ে দিচ্ছেন, তো তখন আপনার গাড়িটা অনেক দ্রুত চলে গেছে, আর এটা আপনি আর রেকটিফাই করতে পারেন নাই, ওকে?
ওকে। যার কারণে চলে গেছি লেফটে। আচ্ছা।
সো এই ব্রেকের কন্ট্রোলটাও কিন্তু জরুরি, ওকে?
জোর, আচ্ছা।
ব্রেকটা ধরে রাখবেন, ওকে?
একটু সামনে গিয়ে আবার পেছনে আসবো।
হ্যাঁ, সামনে গিয়ে সোজা করে আবার আবার শুরু করেন, ওকে? আপনি জাস্ট একটু লেফট স্টিয়ার করলে হবে, left left left, that's it, okay? এরপরে সোজা, that's it, সোজা করেন, ওকে? ঠিক আছে। দেখেন একটা কাজ যেটা করতে পারেন, স্টিয়ারিং এর উপরে ধরেন এইভাবে, হ্যাঁ, আর এই হাতটা ধরেন এখানে নিচে জাস্ট সাপোর্টিং এর জন্য রাখেন, যদি দরকার হয় একটু লেফট রাইট এভাবে করে স্টিয়ার করতে পারেন আর কি, ওকে?
হুম হুম। এভাবে। হুম। আচ্ছা। লেফটে। আচ্ছা। ওকে।
ঠিক আছে, ওকে। হ্যাঁ, একটু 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 খেয়াল রাখেন আপনার স্টিয়ারিংটা রাইটে স্টিয়ার করানো, ওকে? স্লো, হ্যাঁ, দেখেন ডিস্টেন্স কি বাড়তেছে না কমতেছে?
উম, ঠিক আছে না?
ঠিক আছে, বাট মনে হয় না আস্তে আস্তে একটু বাড়তেছে। আচ্ছা ঠিক আছে, কন্টিনিউ করেন।
ওকে, হ্যাঁ, স্লো, স্টপ। বাড়ছে না?
হুম, বাড়ছে। আচ্ছা, এরকম বাড়তেছে কেন?
কারণ আপনি যে স্টিয়ারিংটা, হ্যাঁ, এটা রাইটে স্টিয়ার করা তো এই জন্য রাইটে বারবার চলে যাচ্ছে।
মনে হয় স্টিয়ারিংটা একটু একটু।
ওকে, এই যে সামান্য একটু স্টিয়ারিং যদি হয় তাহলে এটা কিন্তু আপনাকে ভালো একটা অ্যাঙ্গেল দেয়।
আচ্ছা। হ্যাঁ, ভালো ইম্প্যাক্ট পড়ে।
ওকে, হ্যাঁ, ঠিক আছে।
আমরা আবার সামনে থেকে গিয়ে স্টার্ট করি।
না, এটাকে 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 ফিক্স করার ট্রাই করেন। ধরেন আমরা এখন আমরা এখন একটু কার্ভের কাছাকাছি কাছে যাব, কোন দিকে স্টিয়ার করবেন?
আচ্ছা। হুম। আচ্ছা, ওই গাড়িটা যাক, আমরা লেফটে করবো।
ওকে, হুম, বাট আপনি বলতেছেন লেফটে, বাট স্টিয়ার করতেছেন রাইটে।
আম, ও আচ্ছা।
ওকে ওকে, ঠিক আছে, এখন সোজা, that's it. ওকে, বেশিক্ষণ ধরে রাখবেন না, নাহলে আবার কার্ভে উঠে যাবেন। ওকে, হ্যাঁ, সোজা রাখেন, that's it.
আচ্ছা।
Okay, stop.
ওকে।
এখন আবার একটা অবজারভেশন ডিউ হয়ে গেছে আপনার। ওকে, হুম, স্লো, হুম, ঠিক আছে, ঠিক আছে, গুড,
ঠিক আছে না?
ঠিক আছে, ওকে, ওকে, ঠিক আছে, that's fine. Okay, neutral, okay, hand brake, good.
hmm.
তো এটা হচ্ছে আপনার রিভার্সিং আর কি। ওকে, কি সহজ না কঠিন?
আচ্ছা। হ্যাঁ, খুব ইজি মনে হচ্ছে।
ওকে, এটা তো জাস্ট এমনি সোজা
সোজা আসছে সেজন্য।
রিভার্স। ওকে,
হুম
আপনার আপনি যখন রিভার্স করেন তখন বেশি রিভার্স করেন আর কি, ধরেন দুই তিন কার লেন্থ পর্যন্ত রিভার্সটা হয় আর কি, এটা যেই রিভার্সই করেন।
হুম হুম
ওকে, ধরেন প্যারালাল পার্কিং করতেছেন, ওইটা আপনার ওই দুই কারের মধ্যে শেষ করতে হয়।
হুম হুম হুম।
তারপর বে পার্কিং তো অবভিয়াসলি বের মধ্যে ঢোকা, আবার রিভার্স করা।
বে পার্কিং কোনটা? বে পার্কিং কোনটাকে বলে, যে দুটো লাইনের মাঝখানে ঢুকানো?
বে পার্কিং হচ্ছে আপনার, হ্যাঁ, ওই যে আপনি যখন আপনি সুপার মার্কেটে যান, এখানে যেটা ছোট ছোট বে থাকে, ওই ওই বেতে গাড়ি পার্ক করা থাকে, তো ওইটা হচ্ছে আপনার বে পার্কিং।
হ্যাঁ। আচ্ছা। পার্ক করা, ওটাকে বলে বে পার্কিং।
ওকে, তো ওইটাতে দুই ধরনের আছে, একটা হচ্ছে আপনার ফরওয়ার্ড বে আর একটা হচ্ছে রিভার্স বে।
আচ্ছা।
এরপর হচ্ছে আপনার প্যারালাল পার্কিং, এটা হচ্ছে আপনার ওই গাড়ির, আপনাকে গাড়ির পেছনে থামতে বলবে, এরপর বলবে গাড়ির পাশে যাও, এরপর আবার পেছনে এসে ওই গাড়ির পেছনে থামো।
হুম হুম। আচ্ছা।
আরেকটা হচ্ছে এটা নতুন, এটা রাইট রিভার্স ম্যানুভার বলে এটা। ওকে, তো আপনি রাইটে স্টপ করলেন, এরপরে ঠিক এই এখন যেভাবে রিভার্স করছেন টু কার লেন্স, এইটা এই এইভাবে আপনার টু কার লেন্স রিভার্স করে পেছনে আসতে হবে।
আচ্ছা। হুম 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 হুম।
তো এটা হচ্ছে রাইট রিভার্স ম্যানুভার, এটাকে রাইট রিভার্স ম্যানুভার।
আচ্ছা। আচ্ছা, সেক্ষেত্রে আমরা তো এখন লেফটে আছি, সেক্ষেত্রে আমাদেরকে রাইটে থেকে তারপর হচ্ছে পিছনে।
তো সো ফার্স্টে এই যে আপনি যেভাবে লেফটে পুল আপ করেন, যেভাবে রাইটে পুল আপ করবেন, এরপরে রিভার্স হবে
হ্যাঁ হ্যাঁ তখন কি অবজারভেশন গুলো লেফট থেকে স্টার্ট হবে না?
না, তখন এটাই ঠিক এটাই থাকবে observation.
হুম, রাইট থেকেই আসবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, তবে ওই আপনার তখন আবার রাইটের অবজারভেশনটা বেশি করা দরকার, কারণ আপনার কার্ভটা হচ্ছে রাইটে।
আচ্ছা আচ্ছা, ও তখন হুম হুম
ওকে, লেফটেও দেখতে হয়, হ্যাঁ লেফটেও দেখতে হয়, সামনে দেখতে হয়, সব দিকে দেখতে দেখতে হয়। দেখেন ওভারঅল টু বি অনেস্ট রিভার্সটা হচ্ছে আপনার ড্রাইভিং টেস্টের একটা এলিমেন্ট। ওকে, তো এটা করা জরুরি।
হুম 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 হুম
তবে আপনি যদি খালি অবজারভেশনের দিকে একটু ভালো মতো খেয়াল রাখেন, আর যদি সামহাও আপনার একটা আইডিয়া থাকে যে আপনি এই রিভার্স পার্কটা করতে পারেন, আপনি যদি ওই ধরনের একটা স্কিল দেখাইতে পারেন, ওরা পাশ করা দেয়।
হুম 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 আচ্ছা।
রিভার্সিং এর জন্য ফেল কর খুবই ফেল কম করে, আর কন্ট্রোলের জন্য তো আরো কম করে।
হুম হুম
ওকে, বেশি রিভার্সিং এর জন্য যদি বেশি ফেল হয় তাহলে ওটা হচ্ছে হচ্ছে আপনার Observation.
আচ্ছা, observation. আচ্ছা
ওকে, সো অবজারভেশনটা আমাদের একটু ভালো মতো করা দরকার। ওকে, আর কোনো ডাউট?
আচ্ছা, না,
ঠিক আছে, তাহলে তাহলে এখান থেকে মুভ করুন।
আমার যদি ছয়টা ব্লাইন্ড স্পট চেক করা উচিত ছিল।
অবশ্যই ছিল।
হ্যাঁ।
ঠিক আছে, কন্টিনিউ করেন।